ব্রিটেনে এখন লাখ লাখ মানুষ কস্ট অফ লিভিং ক্রাইসিসের কারণে তীব্র সংগ্রাম করে যাচ্ছে। গত কয়েক বছরে ব্যাপক মুদ্রাস্ফীতির কারণে প্রয়োজনীয় সকল জিনিসপত্রের দাম আগের চেয়ে অনেক বেশি, যা নিম্ন আয়ের মানুষের নাগালের বাইরে। Household bill, grocery bill, mortgage এবং বাড়ি ভাড়া সহ সবকিছু রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। এদিকে মুদ্রাস্ফীতি কিছুটা বেড়ে 2.3% হয়েছে। জ্বালানি বিল বৃদ্ধির কারণে মুদ্রাস্ফীতি বেড়েছে, তবে ব্যাংক অব ইংল্যান্ডের টার্গেট হল মুদ্রাস্ফীতি 2 শতাংশের নিচে রাখা। তারা আবারও সেই টার্গেট মিস করেছে। সম্প্রতি চ্যান্সেলর রেচেল রিভস মানুষকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়ে তার প্রথম বাজেট ঘোষণা করেছিলেন। চ্যান্সেলর নিশ্চিত করেছেন যে ন্যাশনাল লিভিং ওয়েজ আগামী বছর 6.7% বৃদ্ধি পাবে এবং বেনিফিট 1.7% বৃদ্ধি পাবে। এদিকে কম আয়ের পরিবারগুলোর অর্থনৈতিক পরিস্থিতির একটি অন্ধকার চিত্র তুলে ধরেছে জোসেফ রাউন্টি ফাউন্ডেশন। গবেষণায় দেখা গেছে, সরকার কর্তৃক পরবর্তী পদক্ষেপ না নেওয়া হলে 2025 সালের অক্টোবরের মধ্যে আরও 1 লাখ শিশু এবং 3 লাখ প্রাপ্তবয়স্ক মানুষ দারিদ্র্যের মধ্যে পড়বে। এই চ্যালেঞ্জিং অর্থনৈতিক পরিস্থিতিতে চলুন জেনে নেওয়া যাক কি কি বেনিফিট পেমেন্ট রয়েছে সেই ব্যাপারে বিস্তারিত তথ্য। মার্চ মাসে বেশ কিছু বেনিফিট অন্যান্য সময়ের মতোই দেওয়া হবে। Universal credit, state pension, pension credit, child benefit, disability living allowance, personal independent payment, attendant allowance, carer allowance, employment support allowance, income support, job seeker allowance এসব বেনিফিট সঠিক সময়ের মধ্যেই দেওয়া হবে। কিভাবে এবং কখন স্টেট বেনিফিট প্রদান করা হয় সেই সম্পর্কে আরও তথ্যের জন্য সরকারের ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। এদিকে পলিসি ইন প্র্যাকটিসের এই বছরের একটি রিপোর্ট অনুযায়ী বছরের প্রায় 23 মিলিয়ন পাউন্ড বেনিফিট দাবি করা হয় না। আপনি বেনিফিট পাওয়ার অধিকারী কিনা সেটি নির্ধারণ করতে একটি সাপোর্টিং ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন। এদিকে এই শীতে জীবনযাত্রার খরচে সহায়তা করার জন্য ব্রিটিশ সরকারের পক্ষ থেকেই বিশেষ পেমেন্ট দেওয়া শুরু করেছে। যাদের বিল পরিশোধ করা কঠিন মনে হবে, তারা তাদের লোকাল কাউন্সিল থেকে 200 পাউন্ড পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন বলে জানিয়েছে ব্রিটিশ সরকার। তবে বিভিন্ন কাউন্সিলে পেমেন্টের পরিমাণ ভিন্ন ভিন্ন হতে পারে। জানা গেছে, যেসব মানুষ আর্থিক কষ্টের সম্মুখীন হয়ে খাদ্য কেনা, গ্যাস বিল পরিশোধ করা এবং বিদ্যুতের মতো মৌলিক প্রয়োজনীয়তাগুলো পূরণ করতে পারছে না, তারাই এই সহযোগিতা পাবে। সরকার বলছে, আপনি আপনার লোকাল কাউন্সিলের কাছ থেকে প্রয়োজনীয় খরচের জন্য সাহায্য পেতে পারেন। আপনি যদি এনার্জি বিল, ওয়াটার বিল, খাদ্য বিল এবং অন্যান্য প্রয়োজনীয় আইটেম কিনতে না পারেন, তাহলে হাউসহোল্ড সাপোর্ট ফান্ডের আওতায় এই আর্থিক সাপোর্ট পাবেন। তাই যে কোনো তথ্যের ব্যাপারে আপনার লোকাল কাউন্সিলের সঙ্গে যোগাযোগ করুন।